সম্রাট, সম্রাট, তুমি কি কি বানাইছো দেখি? অনেকক্ষণ ধরে সম্রাটে অনেক চেষ্টার পর এগুলো কিনে আনছিলাম, মানে যে মেলা থেকে। সম্রাট, এটা কি বানাইছো তুমি বাবা?
গাই।
গাড়ি বানাইছো? ও, ও অনেকক্ষণ ট্রাই করছে, ট্রাই করার পর এই যে এটা বানাতে পারলো, সক্ষম হলো। বাবা আরেকটা যে ছিল এটার সাথে এটা কোথায় বাবা?
গয়ে।
ঘরে? ও, ঘরে নাকি রেখে আসছে, যদি আরো অনেকগুলোই ছিল, এখানে মাত্র দুইটা আছে, ওই যে এই আরেকটা। তো এগুলো দিয়ে সে মানে আমি আইনে দিছি খেলার জন্য, তো সেও খেলতেছে, এগুলো দিয়ে ভালোই মজা করতেছে। বাবা, আর তোমার হাতে কি এটা?
গাই।
এটা এটা গাড়ি? গাড়ি চাকা যে নাই বাবা, চাকাটা কোথায়?
নাই।
আর এটা কি?
গাই।
এটা এটা কালার কেমন বাবা?
হুম।
এটা কি গাড়ি?
গাছ কাকাও, গাছ কাকাও।
তো ছোট একটা বিছানা পেতে দিছি, যদিও খেলা করতেছে তো নষ্ট করে মানে বিশৃঙ্খল করে ফেলছে। আচ্ছা খেলা করুক, ওর খেলাটাই আমাদের কাছে মেইন। ও বাবা সাইকেল চালাইতে পারো বাবা? এটা কি সাইকেল? হ্যাঁ সাইকেল চালাইতে পারো নি বাবা? হুম, ও সাইকেল চালাইতে পারে, যদিও হাঁটতে কষ্ট হয়ে যায়, সাইকেল চালাবে সমস্যা নাই, কিছুদিন পর বড় হলে যখন আস্তে আস্তে শিখে যাবে। তা আমিও মাঝে মাঝে ওর সাথে একটু খেলা খেলি, মানে ওর খেলার সঙ্গী হিসেবে থাকি। তো এই গাড়িগুলো অনেক সুন্দর, কিউট লাগে, কারণ এগুলো অনেক ছোট তো, মানে এগুলারে চাইলে অনেক বড় করা যায়। আপনি চাইলে এটাকে ডবল গাড়ি বানাতে পারেন এভাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে এই কোথায়, দাঁড়াও একটু, তা আমি নিজে লাগাতে পারতেছি না, এই রে বাবা পড়ে গিয়েছে। আচ্ছা ওই যে এখানে কিছু মিস্টেক্স আছে, যেমন এই ইয়াগুলো গোল গোল সম্পূর্ণভাবে নাই, যার জন্য লাগতেছে না, সমস্যা নাই। সম্রাট বাবা এদিকে তাকাও, সম্রাট সবাইকে হাই দিয়ে দাও, সবাইকে হাই দিয়ে দাও, বলে টাটা, টাটা দিয়ে দাও, আমরা চলে যাবো এখন এখান থেকে, ক্যামেরা থেকে। বাবা টাটা দিয়ে দাও। ওই না পিছনে ওইখানে দাঁড়ায়, ওইখানে দাঁড়ায় বলো টাটা।
টাটা।
হ্যাঁ আবার বলো, এবার টাটা দাও।
টাটা।
ওকে, হুম বসো এখানে, বলো বাই বাই।
ওকে। বাবাই।
ওকে, তো বন্ধুরা সবাই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
বাই দাও।
সবাইকে এখানে পর্যন্তই, ধন্যবাদ।